হ্যাঁ, তাহলে বালকু
আর আনছি
কতটুক?
Half KG.
Half KG কে আর কো
আইবো বিকালে।
এমনি কেমনে চলবো? আমাকে পুরো এলাকার ভিতরে মাল লাগে প্রতিদিন তিন কেজি, আনছো মাত্র হাফ কেজি, আর আড়াই কেজি মাল কো?
কি মামা কি মাল দেও, মাল খেয়ে পিনি কি পাই না।
তোর ভিতরে আছে কি? তুই মালের পিনে কি বুঝবি? যেটা আছে এটাই ল।
তাইলে আর কি করার, এই ফোনটা রাখো আর টোকেন দাও।
কি রে বেটা, এত দামি ফোন কেমনে কি?
কালকেই ফিটিং দিছি।
বস কি, ভালোই তো, সমস্যা নাই।
যদি ডিলার নাই দিতে পারে ওরে বইলা দিবা, ওর আমাকে এলাকায় ব্যবসা করার দরকার নাই যদি ওই মাল দিতে না পারে।
ঠিক আছে,
কালকে দেখা যদি তিন কেজি মাল না ঢোকে, আমি যেন ওই ডিলারের এলাকার ভিতরে না দেখি।
ঠিক আছে ভাই।
তাহলে লও ওই মালটি প্যাকেট করতে হবো পুরো।
কিরে বুঝলাম না, এত ছোট ছোট পোলা পানা তোর থেকে মাল লয়া যায়।
পোলা পান কি ফুদায় আহে রে, দেখোস না একটা টপ দিয়েই লয়ে লইছি।
হাই হাই, একটা টোকেন দিয়ে এত ভালো ফোন।
তাহলে বুঝতে হইব এটাই আমার ব্যবসা।
কিরে কি অবস্থা তোর? আজকের মাল কই? মাল দে।
মাল তো আছে, কিন্তু আজকে এক কেজির বেশি দিতে পারবো না।
কে এক কেজি কে? ভাই কইছে তুই যদি মাল দিতে না পারোস তোর ব্যবসা বন্ধ।
শুভ, তুমি হয়তো জানো না, আমি কিন্তু আজকাল থেকে এই ব্যবসা করি না। এই ব্যবসা আমার বাপেও করছে, আমার দাদাও করছে, ভবিষ্যতে আমার পোলাপানেরাও করবে। ঠিক আছে? এরকম বাইটাই গণা টাইম আমার কাছে নাই। তুমি ওর লগে থেকে কয় টাকা কামাও?
এই মাসে তিরিশ চল্লিশ হাজার।
মাত্র তিরিশ চল্লিশ হাজার। তুমি আমার লগে থাকো, তোমার মাসে তিন চার লাখ টাকা দিব।
তুই কি ভাবছস তোর এই তিন চার লাখ টাকার লাগে আমি ভাইয়ের লগে বেইমানি করুম? পোল্টি লয়ে এলাম ও বেটা, আমগো রক্তের নিকোটিন পাবি, কিন্তু বেইমানি না।
আচ্ছা যা, আমি যদি মাসে দুই কোটি কামাই, তোর আমি এক কোটি দিয়ে দিব, তুই আমার ব্যবসা পার্টনার থাকবি। রাজি আছস?
তুই আমারে কিনা নিলেও লাভ হইব না, কারণ ভাই বাইসা থাকতে এই ব্যবসা আমরা করবার পারবো না।
তাইলে আর কি, তোর বাইরে ডাক দে, খাইয়ে দেই। কারণ ব্যবসার মাঝখানে আমি কোন ঝামেলা পছন্দ করি না।
আমি ডাক দেওয়া পারুম, মাগার আমি মারা পারুম না। আমি সাইডে থাকুম, তুই পারলে দিয়ে দে।
দে ফোন দে।
হ্যালো ভাই।
হ্যাঁ শুভ।
আহেন, অনেকদিন ধইরা তো নামায় আহি না, এন আবার মাটির কাজ কাম চলতাছে, এনতে কিছু টাকা উঠাই আহেন।
হ্যাঁ নামাই তো অনেক দিন ধরেই যাওয়া হয় না। আচ্ছা খারাও আমি আইতাছি।
এই শোন, ভাই আইতাছে, আমি সামনে যাই ভাইয়ের লগে কথা কয়া পাঠাই দিতে আসি। ভাই আইতাছে, আমি যা সাতটা পইরা আহি।
কিরে তোরা না কইছি এলাকার ভিতরে ব্যবসা করতে না, তুই জানি কি করস?
তুই কইছস দেখি ব্যবসা করুম না, এটা কোন কথা?
হ্যাঁ এটাই কথা, তোরা না কইছি এলাকার ভিতরে ব্যবসা করতে পারবি না তুই।
ওই আর খেলটা খতম করে দে। কি রে?
আয় শুভ, তুই যা এন থেকে যা, ওই তুই এন থেকে যা, আমি দেখতাছি ওগো, এটা ধর, যা যা।
আয় আয়, তোরা কই আয়, পরে খাইয়ে দিছি।
ওই আর লাশটা ফালাই দে আয়।
ওই বেটা, ও তো এখনো মরে নাই বেটা।
আরে বেটা ফালাই থুয়ে পর বেটা, শিয়াল কুকুরে খায়া শেষ করে লাই।
ওই ধর।
ভাই অনেক ভালো মানুষ আছিল রে, যা।